ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএলে ট্রফিটা যেন ব্যক্তিগত সম্পত্তিই বানিয়েছে আবাহনী লিমিটেড। তার প্রমাণ চব্বিশতম বারের মতো চ্যাম্পিয়ন হওয়া। সর্বশেষ দুই ডিপিএলে চ্যাম্পিয়ন হওয়া আজ হ্যাটট্রিক শিরোপা জিতেছে তারা। অঘোষিত ফাইনালে আজ চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে ছয় উইকেটে হারিয়েছে আবাহনী। লিগের প্রথম পর্বে প্রতিপক্ষের কাছে হারলেও শেষ ঠিকই হাসিটা নিজেদের মুখে ধরে রাখলেন আবাহনী। তাদের চ্যাম্পিয়ন হওয়ায় পনেরো বছর ধরে শিরোপা জিততে না পারার মোহামেডানের অপেক্ষাটা আরও বেড়েই চলেছে। মিরপুরে দুইশো একচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো ছিল না আবাহনীর। ইনিংসের প্রথম ওভারের চতুর্থ বলেই শাহরিয়ার কমলকে হারিয়ে বসে মোসাদ্দেক হোসেন সৈকতের নেতৃত্বাধীন দলটি। তবে শুরুর সেই ধাক্কা কাটিয়ে উঠে জিতেছেন তারা। তাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক সৈকতই। সৈকতকে যোগ্য সঙ্গ দিয়েছেন মোহাম্মদ মিথুন। দলীয় একশো আট রানে চার উইকেট হারানোর পর আবাহনীকে আর বিপদে পড়তে দেয়নি এই দুজন ব্যাটার। পঞ্চম উইকেটে অপরাজিত একশো পঁয়ত্রিশ রানের জুটি গড়ে জয় নিয়ে মাঠ ছাড়েন তারা। সৈকতের আটাত্তর রানের বিপরীতে ছেষট্টি রানে অপরাজিত থাকেন উইকেটরক্ষক ব্যাটার মিথুন। এর আগে বল হাতেও দুই উইকেট শিকার করেন সৈকত। সৈকত মিথুনের জয়সূচক জুটির আগে অবশ্য জয়ের ভিত গড়ে দিয়েছেন জিশান আলম। তিনে নেমে পঞ্চান্ন রানের ইনিংস খেলেছেন তিনি। আটাশ রানের ইনিংস খেলে অবদান রেখেছেন পুরো টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক পারভেজ হোসেন ইমন। শীর্ষে থাকা এনামুল হক বিজয়ের আটশো চুয়াত্তর রানের বিপরীতে সাতশো আটানব্বই রান করেছেন বাঁহাতি ওপেনার। প্রতিপক্ষের হয়ে সর্বোচ্চ দুই উইকেট নিয়েছেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে সাত উইকেটে দুইশো চল্লিশ রান করেন মোহামেডান। উদ্বোধনী জুটিতে আসে পঞ্চাশ রান। শুরুটা ভালোই করেছিলেন দুই ওপেনার রনি তালুকদার ও তৌফিক খান তুষার। ষোলো রানে উইকেটরক্ষক ব্যাটার তুষার আউট হওয়ার পর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে মোহামেডান। এ সময় পঁয়তাল্লিশ রানে ফেরেন অধিনায়ক রনি তালুকদার। মাঝে অবশ্য দুটি পঞ্চাশ রানের ইনিংস খেলে দলকে আড়াইশো ছুঁই ছুঁই স্কোর এনে দেন মাহমুদুল্লাহ রিয়াদ ও আরিফুল ইসলাম। দুজনেই সমান পঞ্চাশ রান করেন। আবাহনীর হয়ে সর্বোচ্চ দুটি উইকেট শিকার করেন মৃত্যুঞ্জয় চৌধুরী ও অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকত।